আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে বীজগণিতীয় সূত্রাবলী অনুশীলনী ৫.১ এর মান নির্ণয় করো ৩২ থেকে ৩৪ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব, যেটি তোমাদের পৃষ্ঠা নম্বর ৭৬-এ রয়েছে। প্রথমে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ৩২ থেকে ৩৪ পর্যন্ত আজকের টপিকগুলো। সর্বপ্রথম আমরা ৩২ নম্বর অঙ্কটি সমাধান করব, যেখানে তোমরা দেখতে পাচ্ছ a plus b equal 8 এবং a minus b equal 4 হলে a b এর মান কত নির্ণয় করতে বলেছে। তাহলে সর্বপ্রথম তোমাদের যে কাজটি করতে হবে, লিখে নেবা দেওয়া আছে। এখানে যে মানটুকু তোমরা দেখতে পাচ্ছ a plus b equal হচ্ছে 8 এবং a minus b equal হচ্ছে 4। তাহলে তোমাদের a b এর মান বের করতে বলেছে। তো প্রদত্ত রাশি লিখে নিবা, প্রদত্ত রাশি সমান হচ্ছে আমাদের বের করতে হবে এ বি। তো এ বি এর জন্য আমরা সূত্র জানি হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এখন আমরা যদি এই সূত্রে উপরে দেওয়া মানগুলোকে বসিয়ে দিই তাহলে পাচ্ছি a plus b এর জন্য 8 by 2 whole square minus a minus b এর জন্য 4 বাই 2 হোল স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি 2 দ্বারা 8কে কাটলে পাবো হচ্ছে 4 হোল স্কোয়ার মাইনাস 2 দ্বারা 4কে কাটলে পাবো হচ্ছে 2 হোল স্কোয়ার। তাহলে ইকুয়াল দিয়ে হচ্ছে 4 স্কোয়ার হচ্ছে 16 মাইনাস 2 এর স্কোয়ার হচ্ছে 4 ইকুয়াল হচ্ছে 12। ইহাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা 33 নম্বর অঙ্কটি সমাধান দেখব, যেখানে তোমরা দেখতে পাচ্ছ x plus y equal 7 এবং xy equal হচ্ছে 10 হলে x square plus y square plus 5xy এর মান কত নির্ণয় করতে বলেছে। তাহলে শুরুতেই তোমরা লিখবা দেওয়া আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ x plus y সমান হচ্ছে 7 এবং xy equal হচ্ছে 10। এই মানটুকু তোমরা উল্লেখ করে নিবা। তাহলে প্রদত্ত রাশি লিখে নিবা, প্রদত্ত রাশি ইকুয়াল হচ্ছে x square plus y square plus 5xy। এখন আমরা মানগুলোকে যদি বসাতে চাই তাহলে আমরা এভাবে কিন্তু বসাতে পারবো না। তাহলে আমাদের যেটি করতে হবে, এটাকে সূত্রে রূপান্তরিত করে নিতে হবে। তাহলে আমরা সূত্রে রূপান্তর করার জন্য যেটি করতে পারি, x square plus 2xy plus y square plus 3xy। শিক্ষার্থীরা, তোমরা প্রশ্ন করতে পারো 2xy কোথা থেকে এলো এবং 3xy কোথা থেকে এলো। এটাকে যদি আমরা সূত্রে রূপান্তরিত করতে চাই 5xy বানানোর জন্য আমাদেরকে এভাবেই করতে হবে, অর্থাৎ 3 এবং 2 যোগ করলে 5 হয় এবং এদেরকে আলাদা করলে আমরা সূত্রটা বসাতে পারি। তো x square plus 2xy plus y স্কোয়ারের জন্য আমরা জানি x plus y whole square plus হচ্ছে 3xy। এখন x plus y এর জন্য আমাদের মান জানা ছিল 7 হোল স্কোয়ার প্লাস হচ্ছে 3 ইন্টু xy এর মান ছিল 10। তাহলে আমরা এখানে পাচ্ছি 7 স্কোয়ারের জন্য 49 প্লাস হচ্ছে 3 ইন্টু 10 ইকুয়াল হচ্ছে 30। তাহলে আমাদের মান আসছে 9 7, অর্থাৎ 79। ইহাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এ পর্যায়ে আমরা সর্বশেষ অঙ্কটি সমাধান করব, যেখানে 34 নম্বর অঙ্কটি রয়েছে m plus 1 by m equal 2 হলে দেখাও যে m to the power 4 minus 1 by m to the power 4 equal হচ্ছে 2। আমাদেরকে এটি করে দেখাতে হবে। তাহলে চলো অঙ্কটি সমাধান করি। প্রথমে লিখবা দেওয়া আছে, যে মানটুকু তুমি প্রশ্নে দেখতে পাচ্ছ সেটি হচ্ছে m plus 1 by m equal 2। প্রশ্নে উল্লিখিত লেফট হ্যান্ড সাইডের যে অংশটুকু রয়েছে সেটি হচ্ছে m to the power 4 plus 1 by m to the power 4। তো আমরা এটিকে যদি ভাঙিয়ে লিখি তাহলে পাবো হচ্ছে m square whole square plus 1 by m square whole square. এখন এটি আমাদের সূত্র দাঁড়িয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে। আমরা a square plus b square সমান জানি a plus b whole square minus 2ab, এটি আমাদের জানা রয়েছে। এখন আমরা যেটা করতে পারি, এখানে একটু কাটাকাটি করতে পারি, যেমন m square and m square এটাকে কাটা দিতে পারি। আর এই অংশের জন্য আমরা লিখতে পারি m square plus 1 by m square whole square minus 2, এই অংশটুকু আমরা বসাতে পারি। আমরা লাইনটুকু লিখে নিচ্ছি 1 by m square whole square minus 2, এটি আমাদের অবশিষ্ট ছিল। এখন এখানেও আমাদের আরও একটি সূত্র বসানো যায়, যেটি আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab, এইভাবে আমরা সূত্রে বসাতে পারি। এবং সর্বশেষ হচ্ছে এই যে উপরের স্কোয়ারটা ছিল এখানে বসিয়ে এই মাইনাসের 2টা লাস্টে বসিয়ে দিব।
তাহলে m plus 1 by m এর আমাদের মান জানা ছিল 2, 2 এর পর হোল স্কোয়ার দিয়ে দিলাম, পরে মাইনাস এই m এবং এই m দুটো কাটা, তাহলে এখানে 2 থাকবে, এরপর হচ্ছে হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2। এখন 2 এর স্কোয়ার হচ্ছে 4 মাইনাস 2, এর উপরে ছিল whole square minus 2 equal হচ্ছে 4 থেকে 2 বিয়োগ করলে 2, 2 এর উপর স্কোয়ার মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 2 এর স্কোয়ার হচ্ছে 4 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 2। অর্থাৎ আমাদের মান এসেছে 2, যেটি আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেটি হচ্ছে আমাদের দেখানো হলো। আশা করছি এই অঙ্কটিও তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।